বিপদসীমার উপর দিয়ে বইছে আগরতলা বিশালগড় সড়কে বিজয় নদের জল। বন্ধ আগরতলা বিশালগড় সড়কে বৃহস্পতিবার সকাল থেকে যান চলাচল। বিগত পঁয়ত্রিশ বছরও যা হয়নি, তা এবারে বেশ কিছুদিনের টানা প্রবল বর্ষণে হয়ে গেল বিশালগড় মহকুমায়। আতঙ্কে বিশালগড়বাসী। বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে বিশালগড় হসপিটাল সংলগ্ন আগরতলা সাবরুম সড়কে ফেঁপে ফুলে উঠছে বিজয় নদের জল। বিশালগড় অফিসটিলা এলাকায় বিগত পঁয়ত্রিশ বছর যাবৎ কখনো বন্যার জল আসেনি, কিন্তু বুধবার গভীর রাত থেকে বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ পর্যন্ত বিপদসীমার উপর দিয়ে বইছে বন্যার জল। সিপাহীজলা জেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করে গোটা জেলায়। বন্ধ হয়ে পড়ে আগরতলা বিশালগড় সড়কে যান চলাচল।